নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। শীষ পালংয়ের পাতুরি নিয়ে এসেছি আজকে। শীষ পালং শাক খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি শীষ পালং, বেগুন আর সিম কেটে নিয়েছি। পালং শাকগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মিক্সিতে আমি নিয়ে নিয়েছি বড় এক চামচ কালো সর্ষে, পোস্ত, নুন আর 4টে কাঁচা লঙ্কা। 1 চামচ সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে আর কালো সর্ষে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে আমি সবজিগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে 1 চামচ করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে যাওয়ার পরে সবজিগুলো একটু নরম হয়ে এসছে। এবার আরেকটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে ওই সর্ষে পোস্তর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আর দেব 1 কাপ মতো জল। জিনিসটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ সর্ষের তেল আর 1 চামচ চিনি, ঝালটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে রাখবো। আমার 10-15 মিনিট হয়ে গেছে, মাখা মাখা মতো হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার শীষ পালংয়ের পাতুরি। দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে এই পালং শাকের পাতুরি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার পড়বে না। এত সুন্দরই হয় খেতে। বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. Thank you.